সকাল বন্ধুরা, শিপ্রা ব্লগে।
তো বন্ধুরা, এই যে বাইরের কাজ যা যা ছিল সব কিছু করে তারপরে যে ঘরে চলে আসলাম। এসে দেখি বিছানা রয়ে গেছে, মেয়েকে বলেছিলাম তুলতে, ও তোলেনি বিছানাটা। তো এই যে তাড়াহুড়ো করে বিছানাটা তুলে নিচ্ছি। তো তোমাদের তো বললাম ভুট্টা ভাঙানোর মেশিন চলে এসেছে। তো মেশিন চলে আসলে আবার অন্য কাজ করতে পারবো না, কারণ ভুট্টাগুলো সবাই মিলে হাতে হাতে ভরে দিতে লাগবে। তো এই যে বিছানাটা আমি তুলে নিলাম তাড়াহুড়ো করে। আর সকাল সকালই আজকে রান্না খাওয়া হয়ে গেছে, কারণ মেশিন আসার কথা তো, এর জন্যই সকাল সকাল রান্না খাওয়া করে নিয়েছি। আর রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ঘরের দিকে আসিনি, এসে দেখি এই যে বিছানা রয়ে গেছে। তো বিছানাটা ওই যে তাড়াতাড়ি গুছিয়ে নিলাম। কিন্তু আমার মিষ্টি বন্ধুদের কাছে বলছি, তো আজকের ভিডিওটা তোমরা স্কিপ করো না, আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই যে বিছানা তোলা আমার কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে কিন্তু মেশিন চলে এসেছে। তো ভুট্টা ভাঙানোর কিন্তু তোড়জোড় চলছে। তো তোমাদের একটু আওয়াজটা শুনিয়ে দিব, কীরকম বিকট একটা আওয়াজ হয় জানো, একদম ভালো লাগে না। তারপর দেখো এই যে সবাই মিলে কিন্তু বাড়িতে সবাই মিলে লেগে পড়েছি, এই যে ভুট্টাগুলো ভরে দিতে হয়। আর এখন দেখো নিত্য নতুন যত আধুনিক প্রযুক্তি বেরিয়েছে, আর সাধারণ খেটে খাওয়া মানুষদের, মানে যারা দিন আনে দিন খায় তাদের কিন্তু কষ্ট হয়ে গেছে। আজকাল মেশিনের দ্বারাই কিন্তু সব হয়ে যাচ্ছে। দেখো গোটা ভুট্টা দেওয়া হচ্ছে, একদম পরিষ্কার ঝরঝরে ভুট্টা কিন্তু বেরিয়ে যাচ্ছে। আর যদি এরকম মেশিন না থাকতো তাহলে কত মানে গরিবরা হাতে এসে কাজ করতো, করে মানে ওরা দিন আনে দিন খায় যারা, তাদের মানে সুবিধে হয়। তো মেশিন বের হওয়াতে মানে গরিবদের, সাধারণ খেটে খাওয়া মানুষদের কিন্তু একদম মানে ইসে হয়ে গেছে।
তো এই যে দেখো এদিকে বাড়িতে সবাই মিলে ভুট্টা ভরে দিচ্ছিলাম। তো এই যে সবাই মিলে না দিলে কিন্তু হবে না। তো এই যে কাজ দেখে কিন্তু ঘরে হাত গুটিয়ে বসে থাকা যাবে না, কাজ কিন্তু করতেই হবে। আর আমি না কয়েকদিন থেকে মানে কি বলবো আর এতটাই মানে কাজ নিয়ে যে ভুট্টাগুলো নিয়ে বাড়িতে সবাই তোড়জোড় করে এই করে, আমিও বসে থাকতে পারি না। কত কষ্ট করে যে আমি ভিডিও এডিট করছি, রাত জেগে জেগে কত ইসে করে যে আমি ভিডিওগুলো কমপ্লিট করছি সেটা মানে আর সময় মতো তোমাদের পরিবারেও আমি যেতে পারছি না, কিন্তু তোমরা কিন্তু ভুল বুঝে আবার কিন্তু চলে যেও না। আর এই যে দেখো ভুট্টাগুলো কি সুন্দর ওই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে খোসাগুলো, আর এদিকে সামনে দিয়ে ভুট্টাগুলো বেরোচ্ছে। মেয়েকে বলেছিলাম ভিডিও করতে, মেয়ে কীভাবে ভিডিও করেছে, তো আমি তো আর এই যে কাজ রেখে গিয়ে ভিডিও করতে পারবো না। তো এই যেদিকে আমি কাজ করছিলাম আর মেয়ে যেদিকে কীভাবে করছিল। তো বন্ধুরা আজকে কিন্তু আমি না দুদিনের ভিডিওটা একসঙ্গে জয়েন করেছিলাম, কারণ অনেকগুলো ভিডিও করা ছিল। তো যে কাজের প্রচণ্ড চাপ, যখন সময় পাচ্ছি তখনই ভিডিওগুলো করে নিচ্ছিলাম। তো এভাবে এভাবে করে অনেক ভিডিও জমে গেছে। তো যে সময় মতো ঠিক মতো মানে এসে করতে পারছি না, অনেক কষ্টে ফিস্টে ভিডিওগুলোকে রেডি করছিলাম রাত জেগে জেগে। আর সারাদিন কাজকর্ম করে কিন্তু রাতে দেখো মোবাইল হাতে নিলেই কিন্তু একাই কিন্তু ঘুম পেয়ে যায়। তো মাঝে মাঝে তো আমার এরকমটা হয়, মোবাইল কখন যে হাত থেকে পিঠের তলায় পড়ে থাকে তো আমি বুঝতেও পারি না। তারপর যখন জাগনা পাই তখন মোবাইল খুঁজতে থাকি, দেখি পিঠের তলায় মোবাইল রয়ে গেছে। তো ওই যে এরকমটা হচ্ছে আমার সাথে কতদিন থেকে, কারণ একটু রেস্ট হচ্ছে না সারাদিনে।
সারাদিনে একটা রেস্টের ব্যাপার থাকে, কিন্তু দেখো সারাদিনও একদম রেস্ট হচ্ছে না। তো এই যে সবাই কিন্তু ভুট্টা খেতে চলে গেছে। তো আমি এই যে সকালে রান্না করেছি, দুপুরে রান্না বান্না করেছি। তো আজকের ভিডিওতে না রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এই যে এখন এগুলো যে আকাশটা কীরকম করেছে, তো তুলে রেখে তারপরে কিন্তু বিকেলবেলা আজকে স্নান করবো, অনেক দেরি হয়ে যাবে স্নান করতে করতে। তো রান্না বান্না হয়ে গেছে কিন্তু, তো এগুলো এখন তুলে রাখছি। আর এই যে ভুট্টার কাজগুলো না স্নান করে করা যায়। বায়না করছিল, তো এই যে দেখো শুকিয়ে গেছে। মেয়ে এটাকে উনানের উপরে দিয়ে দিয়ে শুকিয়ে ফেলেছে, আর একদম পাতলা পেপারের মতো এটার উপর দিয়ে আবার দিলে তাহলে তো ভারী হয়। আর গাছের আমগুলো পোকা আছে, অত দেওয়াও যায় না। আর মেয়ে তো তর সইছে না, ও খাবে। তো এই যে দেখো কি সুন্দর শুকিয়ে গেছে, তো কেটে ফেলেছে এর জন্য যে অর্ধেকটা। তাহলে আজকের ভিডিওটা এই অবধি বন্ধুরা, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।